কুল নাই কিনার, কুল নাই কিনার নাই, নাই গো দরিয়ার পারি। সাবধানে চালাইও মাঝি, সাবধানে চালাইও মাঝি আমার ভাঙা তরি রে। অকুল দরিয়ার বুঝি কুল নাই রে, চাহে আঁধি আই রে, चाहे मेघा छाए रे, हमें तो इस पार ने को जाना माझी रे। चाहे आंधी आई रे, चाहे मेघा छाए रे, हमें तो इस पार ने को जाना माझी रे, हमें तो इस पार ने को जाना माझी रे। অকুল দরিয়া মাঝি কুল নাই রে, ও মাঝি কুল নাই রে। Hello check check hello hello check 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 hello. বলদে চড়িয়া শিবে সিঙ্গাই দিলা আরে সিংহাসনি মর্তেতে বাজিয়া উঠল ঢাক।
একটু উলুধ্বনি শুনি সবাই মিলে, একটু উলুধ্বনি হোক, উলুধ্বনি হবে, উলুধ্বনি আরো জোরে। বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। বলদে চড়িয়া শিবে সিংহায় দিলা হাক, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। বলদে চড়িয়া শিবে সিংহায় দিলা হাক, সিংহাসনী মর্তেতে বাজিয়া উঠল ঢাক। শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী, শিবের সনে কার্তিক গণেশ লক্ষ্মী সরস্বতী। আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী, আশ্বিন মাসে বাপের বাড়ি আসেন ভগবতী। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল ভালো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। দেখি সিংহের উপর উঠা ছুরি, ও দেখি সিংহের উপর উঠা ছুরি, অসুরের টিক্কি ধরি গলায় দিছে সাপ জড়াইয়া, বুকে মারছে ঘুষা। কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম নানি, কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম নানি। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল ভালো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। আছে ডাইনে বাহে দুইটা সিমড়ি, আছে ডাইনে বায়ে দুইটা সিমড়ি, পইরা আছে ঢাহাই শাড়ি, ঘুরতে দেখছি বাড়ি বাড়ি, ফসল দেখায় ভারী।
আবার ময়ূরের পরে বইছেন যিনি, আবার ময়ূরের পরে বইছেন যিনি, তেনার বড়ই সিকসিকানি, ধুতে পড়ছেন কোসা। কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম নানি, কি দুঃখী দেখলাম সাসা, কি ঠাকুর দেখলাম নানি। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল, ভবের ভবানী আমার ভবন করিল ভালো। গৌরী এলো দেখে গেল, গৌরী এলো দেখে গেল। আরে বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি, বলো দুর্গা মাই কি। গলার জোর কোথায়? এই বলো দুর্গা মাই কি, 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 এই বলো দুর্গা মাই কি। শুভ মহা অষ্টমী। আচ্ছা, এই এই লাইটটাকে একটু কমাই, আমাকে দেখা যাচ্ছে? আমাকে দেখতে পাওয়া যাচ্ছে না? আচ্ছা, এবার দেখা যাচ্ছে? এবার দেখা যাচ্ছে? আচ্ছা, শুভ মহা অষ্টমী, সকলকে অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা। কিন্তু ব্যাপারটা হচ্ছে এত পাখা কেন সামনে? এখনো তো কিছু গরম হয়নি, গান বাজনা তো শুরু হলো মোটে। আচ্ছা, আমি আমাদের সম্পর্কে একটু বলি। আমরা বাংলার লোকসঙ্গীত গাই, আপনারা তো জানেন যে আমরা মাটির গান গাই। আমার নাম উর্মি, এখানে সবাই আমার বন্ধুরা সবাই মিলে একসাথে আজকে গান বাজনা করব। একটু নামগুলো প্রথমেই পরিচয় করাই, না হলে বন্ধুত্ব না হলে আবার গান বাজনাটা মজা পাওয়া যায় না। অভিজিৎ, দেখতে পাচ্ছেন বাংলার লোকযন্ত্র ঢোল। চিন্টু, ওর নাম মনু, ভালো নাম পরে বলবো, আগে ডাক নামগুলো বলি। বাড়িতে ছোটবেলা থেকে ডাক নামে ডাকা হয় সবাইকে সেরকমভাবে। অঙ্কুরদা আর শ্রেয়াস। আর আমাদের আরও অনেকে আছে যাদের নাম আমি সবার পরে লাস্টে আবার সবাইকে বলবো। তো এটা হলো আমাদের গ্রুপ, আমরা বাংলার লোকগান গাই, নিজেদের গান, আমাদের নিজেদের মাটির গান। আজকে মহা অষ্টমীর দিন আমরা একটা খুব পরিচিত গান গাইবো, যাতে আপনারা সবাই মিলে গানটা মানে গলা মেলাতে পারেন, যাতে পাখার হাওয়াগুলো বন্ধ হয়, গানটা গানটার দিকে আগে মনোযোগ হয়। ছোটোবেলায় যে বাড়িতে পড়াশুনো করাতো না, বাবা মারা জোর করে করে পড়ানো হতো, তখন ওই ক্লাসটা শুরু করছি আমি, ঠিক আছে? গানটা গাই। চাতক প্রায় ওই নিশি। সবাই ওই চাঁদটা দেখতে পাচ্ছেন কি সুন্দর? এই যে এই যে একদম আমার আঙুলের সামনাসামনি দেখুন, এত সুন্দর চাঁদটা উঠেছে, হাফ পুরো। চেয়ে আছে কালো শশী দয়াল, আমি হব বলে, আমি হব বলে চরণ দাসী, আমি হব বলে চরণ ওই দাসী। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মেঘের বিদ্যুৎ মেঘে লুকালে না পায় এই অন্বেষণ, এই মেঘের বিদ্যুৎ মেঘে যেমন লুকালে না পায় অন্বেষণ, আমি কালারে হারায় যেমন, আমি কালারে হারায় যেমন, ওইরূপ হেরিয়ে দর্পণে, ওইরূপ হেরিয়ে দর্পণে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। ওইরূপ যখন আমার স্মরণ আরে থাকে না লোক লজ্জার ভয়, ওইরূপ যখন স্মরণ হয় থাকে না লোক লজ্জার ভয়, আমার লালন ফকির ভেবে বলে সদা, আমার লালন ফকির ভেবে বলে সদা, এ প্রেম যে করে সে জানে, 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 আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে। মিলন হবে কত দিনে, মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, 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 আমার মনের মানুষের সনে। এই গানটা তো ছিল আমাদের মনের মানুষের গান, আমাদের লালন সাঁইজির একটা বিখ্যাত গান। কিন্তু আমার যে সামনে এত সুন্দরী সুন্দরী যে সবাই বৌদিরা বসে আছে, সব বোনেরা বসে আছে, তারা যে একটু গাইলো না, এতই গরম লাগছে, একটু নাচ হবে না? কারা কারা নাচতে চায় একটু হাত তোলো তো, কারা কারা নাচতে চায় একটু দেখি। এ বাবা, এখানে তো কেউ কথা বলছে না, এত লজ্জা পাচ্ছে যে কেউ কথা বলছে না, কি ব্যাপার? আচ্ছা যাক, তাহলে নাচ করবো না এখন, তাহলে একটা কথাই বলি। এই যে সামনে বসে আছেন, আপনি কি পরেছেন? এটা তুলসীর মালা পরেছেন? তাহলে আমরা একটা কৃষ্ণ রাধাকে নিয়ে গান গাই। কৃষ্ণ রাধার খুব গভীর মানে বিরহ চলছে, ঝগড়াঝাটি চলছে। আপনাদের বাড়িতেও যেরকম ঝগড়াঝাটি চলে, আমারও চলে বাড়িতে, সেরকম ওনাদেরও মধ্যেও খুব একটু ঝগড়াঝাটি চলছে। তো রাধার বন্ধুরা গেছে কৃষ্ণকে মানানোর জন্য, রাধাও গেছে যমুনাতে, কিন্তু তাদের মান অভিমানের পালাটা না এত ভারী হয়ে গেছে যে একটু ঝগড়ার পরিমাণটা বেড়ে যাচ্ছে। কিন্তু আমরা জানি সবশেষে রাধা কৃষ্ণের মিলনটা ঘটবেই, আমরা জানি যে রাধা কৃষ্ণের মিলনটা ঘটবেই। এবারে তার মাঝখানে যেই সময়টা চলে আর কি, একটু একটু ব্রেকআপ ব্রেকআপ হয়েছে আর কি। তো রাধা কি বলছে আর তার বান্ধবীরা কি বলছে এবার শুনি, একটু তালে তালে হবে। এবার রাধা, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড এক সেকেন্ড, তুই সামনে চলে আয়। আচ্ছা এইটা বেস গিটার, এটা আমি প্রথমেই বলে দিই, বেস গিটার আওয়াজটা সবাই শুনতে পেলে পরে আগে হাততালি দেবে একসাথে। এই যে শোনা যাচ্ছে? তালে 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 তালে, ইয়েস। ভাইরা ভাইরা একটু তাল, হাতে তাল দেখি, সবার হাত উঠছে না কিন্তু, এইভাবে খেলা হবে না, মানে গানের খেলা, প্লিজ, এটা একটা গেম।
এই তো পেছনে হচ্ছে, হচ্ছে, দারুণ হচ্ছে। আবার যমুনার কূলে কূলে কদম সারি সারি, যমুনার কূলে কূলে কদম সারি সারি, ডালো ভাঙে ফুল তোলে রাধে চন্দ্রাবালি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর কানাইয়ায় বাজায় বাঁশি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর রসিয়ায় বাজায় বাঁশি। মুই গেনু যমুনার ঘাটে হেটায়ু জল মাটি, মুই গেনু যমুনার ঘাটে হেটায়ু জল মাটি, ছিড়িল মোর গালার হার, ও মোর ভাঙিল কলসি। ছিড়িল মোর গালার হার, ও মোর ভাঙিল কলসি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর কানাইয়ায় বাজায় বাঁশি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর রসিয়ায় বাজায় বাঁশি। বাপ মায়ে থুইছে না মালালি দুলালি, বাপ মায়ে থুইছে না মালালি দুলালি, পরার ঘরে থুইছে নাম ওরে রাধে চন্দ্রাবালি। পরার ঘরে থুইছে না ওরে রাধে চন্দ্রাবালি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর কানাইয়ায় বাজায় বাঁশি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর রসিয়ায় বাজায় বাঁশি। যমুনার কূলে কূলে কদম সারি সারি, যমুনার কূলে কূলে কদম সারি সারি, ডালো ভাঙি ফুল তলে রাধে চন্দ্রাবালি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর কানাইয়ায় বাজায় বাঁশি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর রসিয়ায় বাজায় বাঁশি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর কানাইয়ায় বাজায় বাঁশি। কেনে হে রাধে তোর বীর সমন, ও তোর রসিয়ায় বাজায় বাঁশি। বলছি যে গানটাতে একটু পরিচিত কম, তাই তো? কিন্তু কেমন লাগলো একটু শুনি। এই যে রাধার এরকম বিরসমন, আর তার সঙ্গে কৃষ্ণ কিন্তু কন্টিনিউয়াসলি বাঁশি বাজাচ্ছে তার জন্য, কিন্তু ভুলছে না। এরকম আছে না অনেকেই? ছেলেদের কি মত? ছেলেরা একটু বলো, বৌদিদের জন্য জিনিসপত্র আনলেও সেই মান ভাঙানো যায় না, তাই না? যতই জিনিস আনো, তাই না? তোমার কি একারই হয়? বউ কোথায়? কোনটা? ও আচ্ছা, এরকম ব্যাপার। এত সুন্দরী বউ, আর কি বলবো। চলো এবার একটা সুন্দরীদের গান হোক, নাকি এত সুন্দর সবাই। এইটা তো দেওয়া হয়েছে খুব সুন্দর, কিন্তু এটা এত উঁচু তো প্রচন্ড,
হ্যালো, একটু দিদিভাইকে দিদিভাইয়ের কাছ থেকে একটু সময় চেয়ে নিচ্ছি।
উঠতে গেলেই পড়ে যাব।
আপনারা এই মুহূর্তে উপস্থিত আছেন আমাদের যে অনুষ্ঠানে, সেই অনুষ্ঠান থেকে একটু আমি আমাদের পুজো কমিটির ভাইদেরকে ডেকে নেব। আমাদের আমন্ত্রণে দিদিভাই সাড়া দিয়ে এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য আমাদের তরফ থেকে অসংখ্য ধন্যবাদ। সেই সঙ্গে আমরা পুজো কমিটির পক্ষ থেকে একটু উঠে আসবে সবাই। হ্যালো।
হ্যালো, পুজো কমিটির পক্ষ থেকে দিদিভাইকে একটু বরণ করে নিচ্ছি। সবাই একবার জোরে হাততালি।
কমিটির সবাই দেখছে কৃষ্ণ ভক্ত, সবার গলায় মালা। একটু আগে সবাই ছবি তুলে এসছে, যদিও সবাই গলায় মালা পরে, আর সবার খুব ভালো ভালো মানুষ, সবার সাথে আমার আগেই পরিচয় হয়েছে, তাই না? কিন্তু বৌদিদের ভালো রাখবেন, ঝগড়া করবেন না বাড়ি গিয়ে, সামনে আছে বকবে না। ঠিক আছে, যা বলার বলে দিয়েছি, হয়ে গেছে।
ওকে, thank you দিদিভাই।
চাঁপাডালি সার্বজনীন দুর্গোৎসবের জন্য একটা জোরে হাততালি হোক প্লিজ। আচ্ছা, গান তো গাইবো, কিন্তু এই যে আমি যে গানটা গাইবো, এত কষ্ট করে গাইবো, মানে কষ্ট নয়, মানে গানটা গাওয়ার জন্যই যদিও এসেছি, কিন্তু এত এভাবে বসে বসে মানে ব্যাপারটা ভালো লাগছে না। একটু তো বসেও যদি একটু এরকম হয় আর কি, গানের সাথে, আমার গানের জন্য নয়, গানের সাথে তালটা হলে ভালো হয়। চলো, এই তো একটু তালটা বাড়বে, হাতে হাতে হাতে। নাচিতে নাচিতে হে নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে, হে নাচিতে নাচিতে কমলা সুন্দরী হালিয়া হালিয়া পরে রে, ভালো করিয়া বাজাও গো দোতারা, কমলা সুন্দরী নাচে, ও কি ভা।